আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান কিছু বুটিক্স থ্রি পিস দেখাবো আজকের ভিডিওতে। আর আছি আমি ঋতু ফ্যাশন থেকে, যেটা লোকেশনটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেটে। পুরোটা ভিডিও দেখবেন, পুরোটা ভিডিওতে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখাবো। কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই, প্লাস হচ্ছে প্রত্যেকটা আনকমন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর ভাইদের দোকানে অনেক সুন্দর সুন্দর কটন বলেন, পার্টি ড্রেস বলেন, সব কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে, অরিজিনালগুলো, ঠিক আছে? ফার্স্ট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা লোন টাইপ থ্রি পিসের মধ্যে সুন্দর বুটিক্সের কাজ করা, এই যে গলার মধ্যে। আর প্রত্যেকটারই কিন্তু ক্যাটালগ আছে, যদি কেউ বিজনেস পারপাসে নিতে চান নিয়ে নিতে পারবেন। কাপড়গুলো একদম ভিন্ন ধরনের, এই যে হাতে নিলে বুঝতে পারবেন একদম মোলায়েম সফট। হাতার কাপড়টা সাইডের সাথে দেওয়া আছে, আর গলার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সাথে পাবেন সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর ওড়না অনেক বিশাল বিশাল ওড়না থাকে। তো যা যেটা ভালো লাগছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিন থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই দেখেন, ঠিক আছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে কত করে?
শুধু 1250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 1250 টাকা হলে নিতে পারবেন। এটা কি একটাই কালার না?
একটাই কালার।
একটাই ডিজাইন, একটাই কালার। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দুইটা কালার আছে। এটা কিন্তু কারচুপির মধ্যে, এটার গলার মধ্যে খুব সুন্দর করে কারচুপি করা, একদম ইন্ডিয়ান যেই থ্রি পিসগুলো আছে এটা একদম টোটালি ইন্ডিয়ান থ্রি পিসের মধ্যে, একদম কাপড়টাই ডিফারেন্ট। আর এটা হচ্ছে যে গলার মধ্যে বিডস দিয়ে কাজ করা আছে, হাতার কাপড় দেওয়া আছে, আর হচ্ছে হ্যাঁ এই যে হাতার মধ্যে প্যানেল আছে। আর এটার হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নার মধ্যেও কাজ করা আছে। এটার দুইটা কালার আছে, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার দুইটা কালার আছে, যেটা ভালো লাগছে নিতে পারেন। এটা কত করে ভাইয়া?
ডাইনিং টেবিল ম্যাট 1600।
আচ্ছা, এটা হচ্ছে 1600 টাকা। এটা সাইডের কাজটা কিন্তু সুন্দর। এটার আরেকটা রং হচ্ছে এটা। আচ্ছা, এবার আপনাদেরকে আরো কালেকশন দেখাই। এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণভাবে Pakisthani Inspired একটা ড্রেস। এই ড্রেসটা নিচে একটা সুন্দর কাজ, উপরে একটা কাজ আছে, আর নিচে কিন্তু সুন্দর করে লেস করা আছে, আর হাতার মধ্যেও কিন্তু প্যানেল করা। গলার লেসটা একটু আমি দেখাই আপনাদের, গলার লেসটাও খুব সুন্দর লাগতেছে। আর এটার ওড়নাটাও অনেক বেশি সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ওড়নাটা বিশাল বড় একটা কোটা টাইপ ওড়নার মধ্যে করা আছে। আর ওড়নাটা দেখেন এত বড় একটা ওড়না, বিশাল সাইজের। এটার দাম থাকবে 1650। এটার আরেকটা কালার হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর। দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, যার ভালো লাগছে নিয়ে নেবেন। কাপড়টা একদম ভিন্ন ধরনের, খুব সুন্দর সিল্কের মধ্যে একটা কাপড় দেওয়া আছে। এখন যেটা দেখাবো এটা এক পিসই, মানে একটা কালারই আছে বা একটা ডিজাইনই আছে। কিছু ড্রেস আছে এরকম সুন্দর সুন্দর যে একটা করে ডিজাইন, যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। এটা দেখেন বিস্কিট কালারের সাথে অলিভ কালার এবং হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আচ্ছা, গারারা রেডি করা, ওয়াও এত গর্জিয়াস এটা সালোয়ারটা, একদম রেডি করা একটা গারারা সালোয়ার দিয়ে দিচ্ছে, একদম স্টোনের কাজ করা। এই যে দেখেন পুরোটার মধ্যে অল ওভার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে নিচেও হচ্ছে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, আর এটার সাথে হচ্ছে পাবেন একটা খুব সুন্দর গর্জিয়াস ওড়না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস, পুরাটার মধ্যে কাজ করা, একদম এরকম করে ডলার দিয়ে দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি দিয়ে।
1550 টাকা স্যার, 1550।
কত? 1550 টাকা। এটার আরেকটা কালার হচ্ছে এটা।
কালার দুটা
আচ্ছা ঠিক আছে, এইটা আরো বেশি গর্জিয়াস। গর্জিয়াস যারা চাচ্ছেন পার্টি ওয়্যার হিসেবে এটা নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটা বেশি সুন্দর লাগতেছে। এটা কত করে ভাইয়া?
1600।
এটা হচ্ছে 1600 টাকা। ওড়নার মধ্যে ডলারের কাজ করা আছে।
তিনটা কালার,
এটার দুইটা কালার মনে হয় না, আরেকটা আছে।
এইটা আরেকটা বিস্কিট কালার আছে,
আচ্ছা, এটা হচ্ছে খয়েরি কালার, আর ওই যে ওপরে আছে এটা হচ্ছে বিস্কুট কালারটা, ঠিক আছে, নিয়ে নিতে পারেন।
1600।
এটা হচ্ছে মাত্র 1600। কাজটা দেখেন, কারচুপির কাজটা কত সুন্দর।
কাপড়
আচ্ছা, এগুলো কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে। আরেকটা থ্রি পিস দেখা, এটার গলার মধ্যে যারা একটু ব্যান্ড কলার পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে। এটা কিন্তু একদম রেডি করা আছে, পুরোপুরি পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস। এটা হচ্ছে হাতা, আর এই যে গলার মধ্যে কাজ করা, গলার পিছনেও কাজ করা আছে।
গলার পিছনেও কাজ আছে,
এটার ওড়নাটা থাকবে অর্গানজা, হ্যাঁ, জামার পিছনে একটা জামার মধ্যে লেস করে সুন্দর করে কাজটা করা হয়েছে।
জামার পিছনেও কাজ আছে,
এটা হচ্ছে প্যান্টটা, আচ্ছা সালোয়ার, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সালোয়ারের কাজ,
সালোয়ারের মধ্যে চিকেনের কাজ করা আছে। আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে ওড়না, অর্গানজার মধ্যে ওড়না কাজ করা, সেম ম্যাচিং এ, ঠিক আছে। তো এটা আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু অনেক সুন্দর। কত দাম বললেন?
1600।
1600 টাকা হলে নিতে পারবেন। হাতাটা দেখেন, পুরোটাই পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। অ্যান্ড লাস্ট এই ভিডিওর শেষ কালেকশন হচ্ছে এটা, একদম গর্জিয়াস করে কাজ করা। এই যে গলায় কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, নিচেও সুন্দর করে কাজ করা আছে যে কাতান দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়না। এটার তিনটা কালার আছে, যাদের ভালো লাগছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নিতে পারবেন। একদম গর্জিয়াস, এটা পুরোপুরি ভাবে গর্জিয়াস একটা থ্রি পিস। এটা 1750 টাকা হলে নিতে পারবেন।
1750। এই যে একটা কালার, এই যে একটা।
ওকে, কালার কম্বিনেশনটা কিন্তু সুন্দর। তো তাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আমি আছি ঋতু ফ্যাশনে, এটা নিউ সুপার মার্কেটে। আপনাদেরকে চলে আসতে হবে একদম নিচতলাতে। আর দুটো ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিনতে আপনারা এই দুটো নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।